Hello everyone, welcome to a new vlog. তো আগের ব্লগে তো তোমরা দেখেইছো যে আমরা কৃষ্ণনগরে এসেছি। কৃষ্ণনগরে এবছর প্রথমবার হচ্ছে সাত দিন ধরে রথযাত্রার অনুষ্ঠান, যেটা কিনা হচ্ছে গভর্নমেন্ট কলেজের মাঠে। আর রথ এসেছে ইস্কন মন্দির থেকে, তবে মায়াপুরের ইস্কন নয়, এটা হচ্ছে নৃসিংহতলায় একটা নতুন ইস্কন মন্দির হয়েছে, সেখান থেকেই জগন্নাথ দেব এসেছে, রথ এসেছে। তো কালকে তো উল্টো রথ, আর আজকে উল্টো রথের আগের দিন। আর কালকে যেহেতু আমাদের বাড়িতে উল্টো রথের পুজো, তো কালকে তো যাওয়া সম্ভব না, যে কারণে আজকে আমি আর উজ্জ্বল ভাবছি যাবো মেলাটাতে। তো চলো আজকে তাহলে আমরা মেলা দেখার সাথে সাথে তোমাদেরকেও আমাদের সাথে মেলা ঘুরে দেখাবো। তো চলো এরপর আবার দেখা হচ্ছে একেবারে বিকেলবেলা মেলায়।
গভর্নমেন্ট কলেজ মাঠের ঠিক পাশেই রয়েছে গাবতলার মাঠ, আর সেই মাঠেই হচ্ছিল সাত দিন ব্যাপী এই রথের মেলা। সূর্য ডোবার পর আকাশটা এত সুন্দর লাগছিল, একদিকে পরিষ্কার আকাশ, একদিকে মেঘলা আকাশ, সব মিলিয়ে যেন আকাশের দিক থেকেই চোখ ফেরানো যাচ্ছিল না। মেলায় ঢুকতেই একদম প্রথমেই বাঁদিকেই ছিল এরকম একটা বাচ্চাদের জন্য প্লে জোন, আর বাচ্চারাও দেখছিলাম খুবই মজা করে সেখানে খেলছিল। বাচ্চাদের জন্য প্রচুর রকমের অ্যাক্টিভিটি এখানে ছিল, আর মেলা মানেই তো বাচ্চাদেরই মজা করার জায়গা। তো যাই হোক, এই সমস্ত দেখতে দেখতে আমরা এগিয়ে চললাম মেলার ভেতর দিকটাতে, যেখানে ঠাকুরগুলো অ্যাকচুয়ালি আমরা দেখতে পাবো। তো সামনের দিকে কিছুটা এগোতেই প্যান্ডেল করে একটা স্টেজ মতো বানানো হয়েছিল, আর সেখানে ঠাকুরের গান হচ্ছিল, আর অনেকেই সেই গান বসে বা দাঁড়িয়ে শুনছিল। তো আমরাও কিছুক্ষণ শুনলাম।
সংসার বাসনা।
তারপর আসলাম সেই প্যান্ডেলের সামনে, যেখানে বলরাম, সুভদ্রা, জগন্নাথ দেবকে বসানো রয়েছে। তবে ঢুকতে গিয়েই দেখি এত প্রচুর ভিড় যে ঢোকার সাহস তখন আর দেখালাম না, ভাবলাম একটু অন্তত ফাঁকা হোক তারপর ঢুকবো। তো ততক্ষণে ভাবলাম যে মেলাটা একটু ঘুরে দেখা যাক। আর মেলায় গিয়ে মেয়েদের চোখ একটু হলেও যেখানে আটকাবে সেটা হলো এই কানের দুলের দোকান। আর এই ব্রেসলেটগুলো দেখতে পেলাম এখানে, আর দেখতে বেশ ভালোই লাগছিল। তো এখান থেকে দুটো ব্রেসলেট নিয়ে নিলাম, কানের দুল নিলাম। খুব বড় সড়ো না হলেও ছোটোর মধ্যে মেলাটা বেশ সাজানো গোছানো ছিল, মানে একটা মেলায় যা যা থাকে সবই কিন্তু ছিল। এত গরমের মধ্যে যদিও আমরা সব দোকান ঘুরেছিলাম না, কয়েকটা দোকানই ঘুরেছিলাম।
তারপর অবশেষে ঢুকলাম আমরা ঠাকুর দর্শন করতে। আর সত্যি যেরকম শুনেছিলাম যে দেখে চোখ ফেরানো যাবে না, সত্যি তাই, দেখে যেন চোখ জুড়িয়ে যাচ্ছে। এত গরমের মধ্যেও সেই জন্য এত এত মানুষের ভিড় জমছে এই মেলায়, শুধুমাত্র এই সুন্দর ঠাকুর দর্শনের জন্য। পাশেই বিক্রি হচ্ছিল জগন্নাথ দেবের মহাপ্রসাদ, বিভিন্ন রকমের গজা, তারপর ভাঁড়ে করে খিচুড়ি। আর ভোগের খিচুড়ি দেখে তো লোভ সামলানো একেবারেই যায় না, তো আমরাও এখান থেকে একটা ভাঁড়ের খিচুড়ি নিয়ে নিলাম। ইসকন মন্দিরের প্রতিষ্ঠাতা যিনি, তিনি হলেন এই প্রভুপাদ, আর ওনার মূর্তি এখানে বসানো রয়েছে। আর মূর্তিটা এতটাই নিখুঁত যেন মনে হবে স্বয়ং প্রভুপাদই এখানে বসে রয়েছেন। যে রথে এসেছিলেন সেই রথ করে কাল আবার জগন্নাথ দেব ফিরে যাবেন, আর সেই রথেরই সাজানো চলছে। ইসকন মন্দিরের মেলা যেহেতু, তো এখানে সমস্ত খাবারই কিন্তু নিরামিষ ছিল। এত গরমের মধ্যে অন্য কিছু খেতে ইচ্ছা আর করলো না, যার জন্য দুজনে দুটো কুলফি নিয়ে নিলাম আমরা। তো এই ছিল এখানকার রথের মেলা। আমার তো বেশ ভালোই লাগলো, মানে ঠাকুর দেখে তো মন ভরে গেল। তোমাদেরও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।